বন্ধুরা, আমরা নামছি, এসছি। এই যে বারো জ্যোতির্লিঙ্গ এখানেই আছে, ছোট ছোট করে মন্দির বানিয়ে রেখেছে। ভোলানাথ আমাদের। এ হে ভোলানাথ, देख लो ठीक से। ये चार धाम है नामची में। তো আমি হিন্দি বলে দিয়েছি, কেন কয়েকটা বন্ধু বলেছে যে একটু হিন্দিতেও বলবে, ওই জন্য একটু হিন্দিতে বললাম। এখানে চার ধাম আছে, অনেক অনেক মন্দির আছে বন্ধুরা। আর ভিউ দেখো কি সুন্দর। চলো দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা অনেক বড় হবে, তো দেখাতে তো হবেই। দেখো দুই দ্বারে দুটা নারায়ণ আছে, এই যে দ্বারে ঢোকার জন্য। এক ভিউটা দেখো বন্ধুরা, ভিউটা দেখে মন ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। খুব আসার ইচ্ছা ছিল, কেন বাড়িতে ছুটি পাই না বলে আসা যায় না, আর এখন ছুটি পেয়েছে বর্ষার বলে চলে এসেছি। তোমরা ভাববে যে বর্ষাতে এসেছি, কিন্তু সত্যিই আমরা বর্ষাতেই এসেছি। কিন্তু ছুটি না পেলে তো আসা যায় না, না একটা জবের সাথে যুক্ত আছে বাড়ির লোক, তো ছুটি না পেলে কি করে আসবো বন্ধুরা বলো। চলো, এই যে চারধাম যে বললাম, এই চারধাম, এখানে চারধামে মন্দির আছে সব। জয় হর হর মহাদেব। এ দেখো হর হর মহাদেব। এখানকার ফুলগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর। দেখো বন্ধুরা, এতদিন আমি সবার ভিডিও দেখতাম, সবার ভিডিওতে দেখতাম যে কবে যাব। ফাইনালি আমরা আসতে পেরেছি নামচি আজকে। দেখো মন্দিরটা আর ভিউটা দেখো বন্ধুরা, সে দারুণ দারুণ দারুণ। দেখো, চলো ভিতরে যেয়ে দেখাচ্ছি বন্ধুরা। কাছ থেকে দেখো, এখনও দ্বার কিন্তু খুলেনি, তো দরজা খুলেনি, তো ভিতরে বোধহয় যেতে পারবো না।